বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত যখন ঘটনাস্থলে পৌঁছন তাকে ঘিরেও বিক্ষোভ দেখান তারা। তার গাড়ির সামনে শুয়ে পড়েন চাকরিহারারা। দেখছেন সেই মুহূর্তের ছবি, বিকাশ ভবনের সামনে দফায় দফায় উত্তেজনা। পিছনের গেট দিয়ে গেট ভেঙে ঢুকে পড়েছেন বিক্ষোভকারীরা। হকের চাকরির দাবিতে ফের পথে চাকরিহারাদের একাংশ। ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, তৃণমূল নেতা সব্যসাচী দত্ত এখানে আসার পর থেকে যেন গোটা পরিস্থিতি একটা সম্পূর্ণ অন্য মোড় নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সব্যসাচী দত্তকে। আমরা প্রথম তার কাছে জানার চেষ্টা করব, আপনার এটা ওয়ার্ড, আপনি এখানে এসছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছিলাম বিকাশ ভবনে একটা কাজে।
হ্যাঁ, তা আপনাকে ঘিরে এত উত্তপ্ত স্লোগান কেন?
সেটা ওরা ওরা ভাবছে ওদের আবেগ, ওরা ওদের আবেগ। এই অনেকক্ষণ ধরে বলছিস তুই, অনেকক্ষণ ধরে বলছিস। পাশের গুলো তোর বাবা। এই চল, এই চল, তোকে কে জিজ্ঞেস করে যে পাশের গুলোকে? চল।
দেখো এই মুহূর্তে, দেখো এই মুহূর্তে দেখো মারপিট হচ্ছে সব্যসাচী দত্তের অনুগামীদের সঙ্গে চাকরিহারাদের মারপিট হচ্ছে এই মুহূর্তে, আমরা দেখতে পাচ্ছি, সরাসরি দেখছি সেই ছবি, জি চব্বিশ ঘন্টা দর্শকরা দেখছে তোমার মাধ্যমে, মারপিট চলছে এখানে। এবং আমরা আবারও বলছি যে সব্যসাচী দত্ত যিনি এই ওয়ার্ড বিধাননগরের তার পুরপিতা, তিনি এখানে বিকাশ ভবনে একটি অন্য সরকারি কাজ, এই সরকারি কাজে তিনি এসেছিলেন। সেই সময় তাকে লক্ষ্য করে চোর চোর স্লোগান দেওয়া হয় এবং তারপর সব্যসাচী বাবু সেটার প্রতিবাদ জানান। প্রতিবাদ জানানোর সঙ্গে সঙ্গে সেই স্লোগানের মাত্রা আরও বাড়ে এবং তারপর সরাসরি পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন সব্যসাচী দত্ত। এই মুহূর্তে যে গোটা এলাকা, এই এলাকাতে র্যাফ রয়েছে, পুলিশ রয়েছে এবং সব্যসাচী দত্তের গাড়িকে কার্যত নিরাপত্তার বেষ্টনীতে ঘিরে ফেলা হয়েছে। তার কারণ তার কারণ এই মুহূর্তে ঠিক পাশে আমরা দেখতে পাচ্ছি, এই মুহূর্তে আমরা ঠিক পাশে দেখতে পাচ্ছি যে চাকরি হারা যারা, তারা এখানে কিন্তু পাল্টা তীব্র কটাক্ষ ক্ষোভ উগড়ে দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতা স্থানীয় পুরপিতা সব্যসাচী দত্তর দিকে। এবং দুপক্ষের মধ্যে প্রথমে বচসা, তারপরে মারপিট, মারপিট হয়েছে কিছুক্ষণ আগে অন ক্যামেরা, জি চব্বিশ ঘন্টার ক্যামেরার সামনে। অর্থাৎ এখানকার পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত এই মুহূর্তে।
একদমই অয়ন, আমরা যে ছবি দেখতে পাচ্ছি অত্যন্ত উত্তপ্ত একটা পরিস্থিতি এবং সব্যসাচী দত্তের যারা অনুগামী তাদের উদ্দেশ্যেও কিছু বলেন চাকরিহারাদের একাংশ যারা গেছেন ওখানে বিক্ষোভ করতে, এবং তারপরে কিন্তু উত্তেজনা নতুন করে শুরু হয়।
এই মুহূর্তে চরম উত্তেজনা। বিকাশ ভবনের সামনে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, বিকাশ ভবন অভিযান চাকরিহারাদের একাংশের, এবং বিকাশ ভবনের সামনে পৌঁছানোর পরই কিন্তু একেবারে ধুমধুমার কাণ্ড বেঁধে যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।